মা যে পুরি আমাদের ভাসছে বড়মা। আমাদের ব্লগ ভিডিও আজকে টাইম পাচ্ছি না, তাও একটু একটু করে ছোট ছোট ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করছি। আর এখানে ঘুগনি রান্না হয়েছে, ঘুগনিটা আমি করলাম। আর এই যে আমার মা দেখো কি করছে, কি করছো? আমার মা এই যে পান খাচ্ছে, আমার মা পান ছাড়া বাঁচবে না, পান খাচ্ছে বসে বসে। ও মা, সবার সাথে কথা কও।
রাধে রাধে, হরে কৃষ্ণ সোনা, তোমরা সব কেমন আছো বাবা জানি না, গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমরা সবাই সুখী থাকো, ভালো থাকো, গোবিন্দ তোমাদের মঙ্গল করুক, ভালো থাকো বাবা।
বাবারা।
আমি খুব ব্যস্ত সোনা।
আর তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমরা কমেন্ট করো না মাকে। আর এইদিকে আমাদের কাজ এখন হবে, উনানে রান্না হবে, তো সব জন এখানে জোগাড় করেছে। মা এখন আসবে। আমার মা গ্যাসে রান্না করতে চায় না, উনানেই রান্না করতে চায়। আর এই যে এখানে তাল আছে, আর এই ছেলেটাকে দেখো। আর আমাদের ঠাকুর ঘরে একটু দেখাই, হ্যাঁ, মায়ের পুজো হয়ে গেছে, আর দুপুরে আবার পুজো হবে। এই যে দর্শন করো, আমাদের অনেক এসে গেছে। এই যে গোপ, এই যে সবাই আমাদের আছে বাড়ির তিনটা, আর এগুলো সবাই নিয়ে এসছে তো জন্মাষ্টমীর জন্য। তো অবশ্যই তোমরা অবশ্যই কমেন্ট করো, ভালো লাগবে। তোমার তোমাদের কথা আমার মা খুব বলে, কমেন্ট করলে মায়ের ভালো লাগবে, পড়ে পড়ে আমি শোনাই। তো মা সব সময় বলে কি কে কি কমেন্ট করছে বেটা একটু বল না। তো আমি তোমরা কমেন্ট অবশ্যই করো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। রাধে রাধে।